দু হাজার পঁচিশে মাধ্যমিক ব্যাকরণের যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো একবার দেখে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটি রাখা হয়েছে, বিভক্তি অনুসর্গের পার্থক্য লেখো। দ্বিতীয়, দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। তিন, নিত্য সমাস কি? পরবর্তী প্রশ্ন, নিরপেক্ষ কর্তা কাকে বলে? নেক্সট, তির্যক বিভক্তি বলতে কি বোঝো? পরবর্তী, বাংলা ব্যাকরণে অনুসর্গ বলতে কি বোঝো? সমাস কাকে বলে? কারক কাকে বলে? উদাহরণ দাও। সমধাতু শব্দের অর্থ কি? কর্মবাচ্য ও ভাববাচ্যের প্রধান পার্থক্য কি? দেখো, আমি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বাছাইকৃত প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদেরকে বলছি, তোমরা এগুলো খাতায় লিখে নাও। দেন এই প্রশ্নের উত্তরগুলো, এই ব্যাকরণের প্রশ্নের উত্তরগুলো ভালো করে খাতায় তৈরি করে বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে বারবার না দেখে লেখো। এখানে বাছাইকৃত কুড়িটি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি আমি, এই কুড়িটি পড়লে এনাফ, তোমরা এর মধ্যেই পাবে। দেখো, পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, মুখ্য কর্ম গৌণকর্ম কি? বারো নম্বর, উহ্যকর্তা কাকে বলে? তেরো, ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তার একটি উদাহরণ দাও। চোদ্দ, একটি দ্বিকর্ম ক্রিয়ার প্রয়োগ দেখাও। পনেরো, অকারক সম্পর্ক বলতে কি বোঝো? ষোলো, নির্দেশক বলতে কি বোঝো? সতেরো নম্বর দেখো, একটি অনুসর্গের উল্লেখ করে বাক্যে সেটার ব্যবহার দেখাও। পরবর্তী আঠারো নম্বর প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? উনিশ নম্বর, শূন্য বিভক্তি বলতে কি বোঝো? কুড়ি, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের একটি নিয়ম লেখো। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের একটি নিয়ম লেখো। দেখো, এখানে যে কুড়িটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই কুড়িটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবার দু হাজার পঁচিশ মাধ্যমিক ছাত্রদের জন্য। দেখো, ব্যাকরণের প্রশ্নগুলো নিখুঁতভাবে না লিখলে পরে তুমি নাম্বার পাবে না। কাজে ব্যাকরণের এই প্রশ্নের উত্তরগুলো তোমাকে নিখুঁতভাবে লিখতে হবে, আর এখানে এক নাম্বারও মিস করা যাবে না। Thank you, ধন্যবাদ সবাইকে। এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই খুব ভালো করে তৈরি করে মুখস্থ করে পরীক্ষা দিতে যাবে, ভালো করে ফাটিয়ে পরীক্ষা দেবে। ভালো থেকো।